Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন সকালবেলা কি সুন্দর রোদ উঠেছে, আর বারান্দা দিয়ে রোদ এসছে, তাই ঠাম্মির কোলে ছেলে বসে বসে রোদ পোহাচ্ছে। আর আমি এখানে চলে আসলাম ছেলের খাবার রেডি করতে। ওকে সকালে দুধ দিয়েছি, আর এখন ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর আপেলটা সিদ্ধতে বসিয়ে দিলাম। সকালে খাইয়ে দাইয়ে দিয়ে আমি ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। বারোটার মধ্যেই স্নান করানোর চেষ্টা করি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে নয়তো। আর রবিবার মানেই মাংস তো হবেই বাড়িতে, তো সেই জন্য আজ চলে এসেছে চিকেন, আর কাতলা মাছও হবে। কাতলা মাছ ভাজা, ডাল আর চিকেন। তো এই যে আমি মিক্সিতে মশলাটা পেস্ট করে নেব।
ঠাম্মিকে দিয়ে আসো, সাবধানে যাও, সাবধানে, আস্তে আস্তে।
তো এরপর আমি মাছটা ভেজে নিচ্ছি, আর ছেলের জন্য আমি স্টু বানিয়ে নিচ্ছি। এরপর আমিও চলে আসলাম স্নান করে ছাদে, কারণ ছেলে রয়েছে ছাদে ওর পিসির সাথে। এই যে এখানে খেলা করছে। আর দেখুন আমাদের গাছগুলো, এই যে লঙ্কা গাছে তো প্রচুর লঙ্কাও হয়েছে, সব তুলে নেওয়া হয়েছে, আবার ফুল ফুটেছে। আর এই যে এখানে পুঁই শাক লাগানো হয়েছে, এটা হচ্ছে। আর ছেলের জন্য চিকেন স্টু বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি ওকে এখন খাইয়ে দিচ্ছি। আর এই যে দেখুন কি দুষ্টুমিটা করছে। আর এই যে আমাদের চিকেনটা হচ্ছে, জল বেরিয়েছে, এখনও কষানো হয়নি।
থাকবা না যাবা?
আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন হয়ে গেছে সন্ধ্যা। তো ছেলে বাড়িতে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছে, তো সেই জন্য আমি, মা আর ছেলে মিলে একটু বাজারে যাব। ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, আমরা সবাই রেডি। আর এই যে টোটোতে উঠে গেলাম। ছেলের জন্য এই জুতোটা নিচ্ছি, তো জুতোটা কেমন লাগছে অবশ্যই বলবেন। এরপর চলে আসলাম শপিং মলে, এখান থেকে টুপিটা নিচ্ছি আর ওর হ্যান্ড গ্লোভস নেবো কিছু, আর কারণ ঠান্ডা ঠান্ডা পড়ছে। আর মেয়েদের যে কি সুন্দর সুন্দর ড্রেস, আর ছেলেদের তো কিছুই নেই। আমার তো কিছুই পছন্দ হলো না ওর জন্য, তাই টুপি আর মোজা এগুলো কিনেই চলে আসলাম। আর মা এখানে কিনে নিচ্ছে শাড়ি, ছাপার শাড়ি নিচ্ছে।
আর ছেলে তো চারিদিকে ঘুরে দুষ্টুমি করে যাচ্ছে। বেলুন দেখলে ছেলে কেনার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তাই ওকে একটা বেলুন কিনে দেওয়া হয়েছে।
হ্যাঁ, খুব মজা, এমন ফেটে যাবে কিন্তু।
আর চলে আসলাম আমরা বাড়িতে। এই যে ছেলে লাল রঙের টুপি আর মায়ের শাড়ি, ওর মোজা, এই জুতো। আর আসার সময় নিয়ে এসেছিলাম মিয়ামোড়ে থেকে চিকেন প্যাটিস, সেটাই এখন খাওয়া হচ্ছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।